নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বিষয়বস্তুটি হল বাথরুম বা রান্না, সেখান থেকে যে টপ টপ করে জল পড়ে আমরা সেগুলো সাধারণত অ্যাভয়েড করে যাই, কিন্তু মনে রাখবেন এই লিকেজগুলো কিন্তু পরবর্তীকালে আপনার সংসারে অর্থনৈতিক দিক দিয়ে বিঘ্ন ঘটাতে পারে। হঠাৎ কোনো কারণে দেখবেন আপনার অর্থ অপচয় হচ্ছে, আপনি জানেন না কোনো কারণে অর্থ বেড়েই যাচ্ছে, বিভিন্ন ধরনের সম্পত্তির দিক থেকে ক্ষতি হচ্ছে, অর্থ সংকট লেগেই আছে। এর কিন্তু বড় কারণ ওই বাথরুমের লিকেজ, যেখান থেকে টপ টপ করে আপনার জল পড়ছে। আপনার আয় যত তার থেকে বেশি ব্যয় হবে, আপনার ব্যবসায় ক্ষতিও হতে পারে এর জন্য। চন্দ্রকে বলে জলের স্থান, এই জল যদি চলে যায় তাহলে আপনার জীবনে কিন্তু অশান্তিরও সৃষ্টি হতে পারে। সেই জন্য আপনাদের বাথরুমে বা রান্নাঘরে যদি টপ টপ করে জল পড়ে, প্রথমে আপনি কি করবেন, খুব শিগগির যত তাড়াতাড়ি সম্ভব সেই লিকেজটাকে আপনাকে ঠিক করতে হবে। এবং যদি আপনি ঠিক করতে না পারছেন, কিছুদিন সময় নিচ্ছেন, তাহলে আপনি কি করবেন, একটি বাটির মধ্যে লবণ নেবেন। কি লবণ? সি সল্ট যেটা আছে সেই লবণ নেবেন। সেই লবণ নিয়ে বাথরুমের মধ্যে আপনি রেখে দেবেন এবং প্রত্যেক সাত দিন অন্তর সেটাকে চেঞ্জ করবেন। চেষ্টা করবেন সেই সাত দিনের মধ্যেই যেন আপনি লিকেজ এবং ফোঁটা ফোঁটা জল পড়াটা আপনি বন্ধ করে নেন।
এছাড়াও বাথরুমে স্পাইডার প্ল্যান্ট রাখবেন। এই স্পাইডার প্ল্যান্ট আপনার বাথরুম থেকে সমস্ত নেগেটিভিটি দূর করে। বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবেন যাতে বাথরুমের নেগেটিভিটি আপনার ঘরে পর্যন্ত পৌঁছাতে না পারে।
এইরকম আরও বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।